প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা অনেকেই একটি খবর শুনেছেন যে বর্তমানে নতুন পাসপোর্ট যারা করছে তাদেরকে পুলিশ ক্লিয়ারেন্স মানে পুলিশ ভেরিফিকেশান করা লাগছে না। আপনি যদি নতুন পাসপোর্টধারী হয়ে থাকেন, গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনাকে পুলিশ ভেরিফিকেশান আসবে না। সাথে আপনাকে যেসব করণীয়, আপনার যেসব জিনিসপত্র প্রয়োজন হবে আপনারা অবশ্যই দিবেন। আপনাদের বাবা মায়ের আইডি কার্ডের ফটোকপি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধন ডিজিটাল ছাড়া আপনি ব্যাংকে টাকা জমা দিতে পারবেন না। বর্তমানে নতুন আরও একটি আপডেট, বর্তমানে ব্যাংকে টাকা জমা দিতে হলে, ব্যাংক ড্রাফট করতে হলে জন্ম নিবন্ধন ডিজিটাল হওয়া লাগবে অবশ্যই। তাহলে আপনি আপনার টাকা ব্যাংকে জমা দিতে পারবেন। সাথে চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র সিটি মেয়র থেকে, আপনার ইউনিয়ন কাউন্সিল থেকে হয়ে থাকলে সেখান থেকে আপনারা প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন। চারিত্রিক পত্র অথবা প্রত্যয়নপত্র সংগ্রহ করে এখন পুলিশ ভেরিফিকেশান ছাড়াই আপনি পাসপোর্ট কাজ সম্পূর্ণ করতে পারবেন। পাসপোর্ট কাজ সম্পূর্ণ করতে হলে আপনাকে আর পুলিশের হয়রানি হতে হবে না, পুলিশ আপনাকে বিরক্ত করবে না, টাকা চাইবে না, ঘুষ দিতে হবে না। তো অনেক সহজ একটা মাধ্যম, চাইলে আপনিও খুব সহজেই করতে পারেন। কিন্তু যেসব ডকুমেন্টসের কথাগুলো বললাম আপনারা অবশ্যই সংগ্রহ করে নিয়ে যাবেন। ধন্যবাদ।